তাণ্ডব সিনেমা নিয়ে সম্প্রতি বেশ আলোচনা চলছে। বিএফডিসির কিছু সংগঠন এই সিনেমা ঈদে মুক্তি নিয়ে আপত্তি তুলেছিল। তাদের দাবি ছিল সিনেমাটির কিছু সমস্যা রয়েছে যা সমাধান না হলে মুক্তি দেওয়া উচিত নয়। তবে মেগাস্টার শাকিব খানের ছবি আটকানো কি এত সহজ? তিনি এখন অপ্রতিরোধ্য। যত বাধাই আসুক শাকিব খানের সিনেমা মুক্তি পেতেই হবে। অবশেষে তাণ্ডব সিনেমাটি আনকাট সার্টিফিকেট পেয়েছে। প্রযোজক শাহরিয়ার শাকিল এই খবরটি নিশ্চিত করেছেন। সিনেমাটির দৈর্ঘ্য 2 ঘন্টা 9 মিনিট। এই সময় একটি টানটান গল্প উপস্থাপন করা হয়েছে যা দর্শকদের মনোযোগ ধরে রাখবে। কিন্তু কথা হচ্ছে সার্টিফিকেটের মধ্যে ইউ এর পাশাপাশি একটি ত্রিভুজ আকৃতি দেখা যাচ্ছে। এই ত্রিভুজের মানে কি? এই ত্রিভুজের মানে হচ্ছে সেন্সর বোর্ডে মুভিটি জমা পড়ার পর সেন্সর বোর্ডের কর্মকর্তারা এই মুভিটি আবার কিছু দৃশ্য কর্তন করে বা এডিট করে মডিফাই করে দেওয়ার জন্য মেকারদেরকে পাঠিয়েছে। মেকাররা তারপর সেই অংশগুলো কর্তন করে বা যে কোনোভাবে মডিফাই করে আবার সেন্সর বোর্ডে জমা দিয়েছে এবং তারপর এই মুভিটি আনকাট সার্টিফিকেট পেয়েছে। তার মানে হলো এই মুভিতে অরিজিনাল ফুটেজ থেকে কিছু না কিছু অংশ অবশ্যই কাট করা হয়েছে, আর এখন সেই কর্তনকৃত মুভিটি আসলে আনকাট হিসেবে মুক্তি পাচ্ছে। তার মানে দর্শক অবশ্যই কিছু না কিছু দৃশ্য থেকে বঞ্চিত হচ্ছে, সেই দৃশ্যগুলো অলরেডি কর্তন করে ফেলা হয়েছে। পরিচালক raihan rafi এই সিনেমায় একটি হোস্টেস পরিস্থিতি তুলে ধরেছেন। এই ধরনের গল্পে দর্শকরা প্রতিটি মুহূর্তে উত্তেজনায় থাকবে, চোখের পলক ফেলতে পারবে না। যদিও সেন্সর বোর্ড প্রথমে কিছু দৃশ্য কাটার নির্দেশ দিয়েছিল, তবে সংশোধনের পর সিনেমাটি আনকাট সার্টিফিকেট পেয়েছে। এখন 8 থেকে 80 সবাই তাণ্ডব দেখতে পারবেন। ঈদের আর মাত্র কয়েকদিন বাকি। এই সময় এমন একটি বড় আপডেট দর্শকদের জন্য দারুণ খবর। সিনেমা হলে দর্শকদের ভিড় হবে এমনটাই প্রত্যাশা। আপনি তাণ্ডব নিয়ে কতটা উত্তেজিত কমেন্ট করে জানিয়ে দিন, আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।